হত্যাযজ্ঞ চালিয়ে, একতরফা হত্যাযজ্ঞ চালিয়ে আমাদের চার চারজন মুসল্লিদেরকে, নিরহ মুসল্লিদেরকে তারা শাহাদত করে, তারা নিহত করে, তারা ধারালো অস্ত্র দিয়ে, দেশীয় অস্ত্র দিয়ে তারা তাদেরকে আক্রমণ করে, তাদেরকে হত্যা নিশ্চিত করে তারপরে তারা ছাড়ে। আমরা কাদিয়ানীদের সাথে, আমরা এই আল্লাহর জমিনের ভিতরে, এই বাংলার জমিনের ভিতরে কিয়ামত পর্যন্ত কোনো আপোষ করতে চাই না। কাদিয়ানীদের সাথে আমাদের কোনো আপোষ নাই, তাদের সাথে আমাদের কোনো লেনদেন নাই, তাদের সাথে আমাদের কোনো মুআশারাত নাই, তাদের সাথে আমাদের কোনো বিবাহ শাদী নাই, তাদের সাথে আমাদের কোনো আত্মীয়তা বন্ধন নাই। আজকে থেকে সমস্ত আত্মীয় বন্ধন এবং তাদের সাথে সমস্ত লেনদেন সব কিছু হারাম। আমরা জানা সত্ত্বে তাদের সাথে কোনো ধরনের আত্মীয়তা সম্পর্ক রাখবো না। এবং আত্মীয়তা সম্পর্ক যদি পূর্বে থেকে থেকেও থাকে, তাদেরকে আমরা ভালো হওয়ার জন্য, হেদায়েতের পথে আসার জন্য আমরা তাদেরকে আহ্বান করব এবং করছি, এবং বেঁচে যতদিন থাকি ততদিন করে যাব ইনশাআল্লাহ। যদি তারা চলে আসে তাহলে তারা আমাদের ভাই, যদি তারা চলে না আসে তারা আল্লাহর দুশমন, রসুলের দুশমন, আমাদের দুশমন। আমাদের কোনো আপোষ নাই কাদিয়ানীদের সাথে। সুতরাং কাদিয়ানীরা থাকবে, বাংলার জমিনে থাকুক, তারা একটা বাতিল ফেরকা হিসেবে থাকুক, তারা বাতিল দল হিসেবে থাকুক, তাদের সমস্ত কিছু আলাদাভাবে তারা থাকুক। আমাদের সাথে কোনোদিন তাদের মিলামেশা করার কোনো কিছু দরকার নেই। ইজতেমার মাঠ তাদের জন্য আলাদা হোক, সেইটা হবে সন্ত্রাসী ইজতেমা মাঠ। আমাদের ইজতেমা মাঠ হবে আল্লাহ ওয়ালাদের ইজতেমা মাঠ। আমরা কাদিয়ানীদের সাথে একটা বা একটাই, তাদের সাথে কোনো ধরনের আপোষ আমাদের হবে না। আমাদের এই মিছিল কাঁচা বাজার যাদের যেখান থেকে শুরু করছিলাম ওইখানে গিয়ে দোয়া হয়ে পরে মিছিল শেষ হবে। কেউ এলোমেলো করবেন না, সকলেই মিছিলের ভিতরে থাকবেন, কেউ আলাদাভাবে হাঁটবেন না। মিছিল শুরু করে আমাদেরকে আগে যেতে দেন।
আমরা এখন মুরব্বীরা যেভাবে দিক নির্দেশনা দেন সেই কথাগুলোই মানবো।
ভাই, রাস্তা ছাড়া আমরা সামনে সামনে চলে আসি, উত্তর পাশে চলে আসি, উত্তর পাশে চলে আসি, উত্তর পাশে ভাই, উত্তর পাশে সবাই চলে আসি। রোড সারে দে, রোড সারে দে, রোড সারি ভাই, এদিকে একটু চল। আজকে আমাদের প্রথম পর্ব, আগামীতে আমাদের মুরব্বীরা যে দিক ঘোষণা দিব আমরা ওইটা অনুযায়ী সাড়া দিব ইনশাল্লাহ। দিব না? ডাক আসার সাথে সাথে আমরা সাড়া দিব।
সংগ্রামী তৌহিদি জনতা, আমরা।